এইটা জাস্ট অবিশ্বাস্যকর। শিলং লেজংয়ের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে 2-1 হেরে গেল ইমামি ইস্ট বেঙ্গল এফসি। এইটা আমি বিশ্বাস করতে পারছি না যে শিলংয়ের কাছে হারলো ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গল দলে কি ওয়েল ডেকোরেটেড টিম, গোলকিপার ভালো, ডিফেন্সে যেরকম প্লেয়ার চেয়েছে সেরকম প্লেয়ার নিয়েছে, ডিফেন্সিভ মিডফিল্ডে জিকসন সিং, তারপরে সোল ক্রেসপো, অ্যাটাকিং মিডফিল্ডে মাদি Talal, ফরওয়ার্ডে ডিয়ামান্টাকস, ক্লেটন সিলভা, উইংয়ে নন্দা মহেশ, পিভি বিষ্ণু। এত ভালো টিম নিয়ে আমি আনবিলিভেবল বলছি, কারণ আমি সত্যি কথা আমি এত কনফিডেন্স ছিলাম যে ইস্টবেঙ্গল আজকে ম্যাচটা জিতবে। যখন ইস্টবেঙ্গল 1-0 গোলে হারছিল তখন আমি আমার বন্ধুকে বলছি আমি তোর সাথে বাজি লাগাতে পারি যে আজকে ইস্টবেঙ্গল জিতবেই। মানে লাস্ট পর্যন্ত সে বলছে দেখ ভাই তুই বাজি লাগাসনি বলে বেঁচে গেল তোর টাকাটা। আমি স্পিচলেস, আমি যে ইস্টবেঙ্গল হেরে গেল। শিলং, আমি শিলংয়ের খেলা অনেস্টলি বলতে গেলে গ্রুপ স্টেজে ফলো করেছিলাম, শিলং এমন কিছু আহামরি খেলছে না। ইস্ট বেঙ্গল শিলংয়ের কাছে হেরে গেল 2-1 গোলে। এটা আমি সত্যি কথা বলছি আজকের আমার জন্য সবথেকে বড় এবং ডুরান্ড কাপে সবথেকে বড় আপসেট, সবথেকে বড় আপসেট ডুরান্ড কাপে এইটাই যে ইস্ট বেঙ্গল আজকে 2-1 হারলো। আমি বলবো এটাকে লজ্জার হার, কারণ আমি কনফিডেন্স ছিলাম যে এই পাশ থেকে ইস্ট বেঙ্গল ফাইনাল খেলবেই। কি আর বলবো, আমি সত্যি বলছি খুবই হতাশ ইস্ট বেঙ্গলের এই পারফরমেন্স দেখে। ডেভিড আজকে যেই গোলটা মিস করেছে, গোল শিলং প্রচুর মিস করেছে। আর প্রাভসুখান গিল, মানে সত্যি কথা বলতে ম্যাচটা আজকে ফেয়ার এনাফ শিলং জিতেছে, কারণ শিলং ম্যাচটা জেতা ডিজার্ভ করতো। শিলং যেইভাবে গোল মিস করেছে, শিলং আজকের 4-5 গোল কিন্তু অনায়াসেই করে দিতে পারতো। অবভিয়াসলি ইস্টবেঙ্গলও শিওর গোল মিস করেছে, তবে ক্লিয়ার কাট যদি বলি তাহলে শিলং লেজং 5টা ক্লিয়ার কাট সুযোগ মিস করেছে আর ইস্টবেঙ্গল দুটো। মানে ওভারঅল ইস্টবেঙ্গল ভালো খেলেছে, শিলংও ভালো খেলেছে, কিন্তু আমি ইস্টবেঙ্গলের থেকে এতটা খারাপ আশা করিনি। শুরুতে ইস্টবেঙ্গল দল গোলটা খেয়ে গেছিলো, ঠিক আছে, শুরুতে ওটা সেট পিস থেকে ওটা গোল হতেই পারে, ওটা আনফর্চুনেটলি গোল খেয়েছে, কিন্তু তারপরে যেইভাবে আজকের মানে সুযোগগুলো মিস করেছে ইস্টবেঙ্গল, সেইগুলো অবিশ্বাস্য। কারণ প্রথম হাফে ইস্টবেঙ্গলের গোল করা উচিত ছিল মিনিমাম একটা, কিন্তু সেই জায়গায় ইস্টবেঙ্গল গোলের চান্স মিস করেছে।
যাই হোক, খুব ভালোভাবে নন্দা কামব্যাক করিয়েছিল বিজনুর বলে। আমি ভেবেছিলাম যে যাক, এইবার ইস্টবেঙ্গল নয় জিতবে, নয় ড্র করে পেনাল্টি যাবে, কিন্তু কি ইস্টবেঙ্গলের ডিফেন্স বারবার প্রমাণ করেছে যে ইস্টবেঙ্গলের ডিফেন্স যতক্ষণ না হেক্টর ইউস্তে আনোয়ার আলী পুরোপুরি সেট হচ্ছে ইস্টবেঙ্গলের ডিফেন্সে, ইস্টবেঙ্গলের ডিফেন্স মানে মানানসই হবে না। এইটা ডিফেন্স এইভাবে মানে ভেঙে যাচ্ছে। আমি হাইলি ডিসঅ্যাপয়েন্টেড ইস্টবেঙ্গলের ডিফেন্স নিয়ে। জিকসন সিং এত করা হলো, লাফালাফি করা হলো, কিন্তু জিকসন সিংয়ের যে কটা ব্লক দেখেছেন আপনি, সত্যি কথা বলুন তো, ডিফেন্সিভ মিডফিল্ড জিকসন সিংয়ের কোনো ব্লক নেই। ওভারঅল আজকের আমি সত্যি কথা বলবো, ইস্টবেঙ্গলের খেলা নিয়ে আমি খুবই হতাশ। তো যাই হোক, আজ ম্যাচে আসি সরাসরি। শুরুতে আজকে শিলং লেজং গোল তুলে নিয়েছিল, তারপরে ইস্টবেঙ্গল অনেক আক্রমণ করে, ডেভিড তো একদম এইটুকুনি ডিস্টেন্স থেকে হেড মিস করেছে, সেই জায়গায় আজকে মেবি 1-1 ড্র হতে পারতো। ও হ্যাঁ, এবং ফার্স্ট হাফে শিলং লেজংও এইটুকুনি জায়গা থেকে হেড বার পোস্টে মেরেছে। তো যাই হোক, ফার্স্ট হাফে দুটো দলই গোল মিস করেছে। ফার্স্ট হাফে কিন্তু শিলং 1 আর ইস্টবেঙ্গল 0 ছিল। সেকেন্ড হাফে ডাইং মিনিটে একদম 86 মিনিটে নান্দা 1-1 স্কোর করে দিয়েছিল, ইকুয়ালাইজ করে দিয়েছিল, কিন্তু সেইটা এত জঘন্য ডিফেন্স করেছে, পেনাল্টি যেখান থেকে শট করে তারও সামনে থেকে ট্যাপিং গোল করেছে শিলং, এবং সেখানে 2-1 হয়ে গেছে। এবং আমি বুঝে গেছি আর কোনো চান্স নেই, কারণ এই জায়গা থেকে আর কামব্যাক ইস্টবেঙ্গল করতে পারতো না, এটুকুনি আমার ভরসা ছিল এবং আমি জানতাম, কারণ একটা টিমের খেলা দেখলে, বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায়। তো যাই হোক, ওভারঅল আজকের ইস্টবেঙ্গল কিন্তু হেরে গেল, অর্থাৎ সেমিফাইনাল কলকাতাতে যেটা হবে সেটাতে ইস্টবেঙ্গল ফ্যান্সরা কিন্তু আর দেখতে পারবে না ইস্টবেঙ্গল দলকে। তো দেখা যাক এইবার মোহনবাগান সেমিফাইনালে পৌঁছাতে পারে কি না। তো এই পাশে সেমিফাইনাল কনফার্ম হয়ে গেল। আজকে নর্থ ইস্ট সকালবেলার ম্যাচটা আর্মি রেডকে হারিয়েছে 2-0 এবং শিলং ইস্টবেঙ্গলকে 2-1 হারিয়েছে, মানে শিলং আর নর্থ ইস্টের মধ্যে সেমিফাইনাল হবে। আর এই পাশে কোয়ার্টার ফাইনালটা বাকি আছে, তো দেখা যাক কী হয় কোয়ার্টার ফাইনালে। তো ইস্টবেঙ্গলের পারফরমেন্স নিয়ে আপনারা কী বলবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটি এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।